সপ্তাহে দুদিন ছুটির কাহিনী। এক শুক্রবার বিকেলে শেখ মুজিবের একমাত্র আপন ভাই শেখ নাসেরের বিধবা স্ত্রী শেখ হেলালের মা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচি, প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বললেন, মা, তোমাকে তো পাইই না, তুমি এত ব্যস্ত থাকো, এজন্য আমি আসিই না। খাটতে খাটতে তুমি একদম কাহিল হয়ে গেলে। এক কাম করো মা, সপ্তাহে দুদিন ছুটি দিয়ে যাও, কর্মচারীরাও খুশি হবেন, আমরাও তোমাকে পাবানে। আপনি ঠিকই তো কইছেন চাচি। এই কথা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরের দিনই সপ্তাহে দুদিন ছুটি ঘোষণা করলেন। চারদিকে এবং পত্রপত্রিকায় সপ্তাহে দুদিন ছুটি ঘোষণা নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠল। পত্রপত্রিকায় আলোচনা সমালোচনার সবচাইতে বেশি গুরুত্ব সহকারে বিস্ময়ের সাথে যা বলা হলো তা হলো, সরকারের নীতি নির্ধারকরা সপ্তাহে দুদিন ছুটির ব্যাপারে কিছুই জানেন না, এমনকি মন্ত্রিসভার সদস্যরাও এ ব্যাপারে কিছুই জানেন না এবং সপ্তাহে দুদিন ছুটির দাবিও কেউ করেনি। তাহলে কার সাথে আলোচনা করে, পরামর্শ করে সপ্তাহে দুদিন ছুটি দেওয়া হলো? এ নিয়ে পত্রপত্রিকায় অনেক দিন পর্যন্ত হইচই চলল। প্রশ্ন প্রশ্নই থেকে গেল, উত্তর মিলল না। কেউ জানতে পারল না, বুঝতে পারল না, আবিষ্কার করতে পারল না এ যে চাচি ভাতিজির কাণ্ড।